বন্ধু, তুই আলু আমি ডিম, দশটা দিয়া আমার মিম।
যার মন জোগাতে গিয়ে তুমি বড্ড ক্লান্ত, তোমারও যে মন খারাপ হয় ওইটা কি সে জানতো?
কি গো বেডি মানুষ, কিসের এত বাহাদুরি? যদি আমরা ছেলেরা তোদের বিয়ে না করি?
শীতের ভয়ে কম্বলের ভিতর ঢুকছিলাম, আমার মা রাইতে দুইটা বাজে গোসল করতে নামাই দিছে, বলে আমি নাকি সাত দিন গোসল করি না।
এই অমর ভাই, সেই বিশ টাকা নিয়েছিলেন বিশ বছর আগে, টাকা কি দিবেন না?
টাকা টাকা, যখন তোমার কাছে টাকা থাকবে তুমি হবে জাদুকর, খেলনা হবে নারী, আর মন্ত্র হবে পাওয়ার is money.
School কলেজে আসো ভ্যানে কইরা, আবার বয়ফ্রেন্ড চাও আর ওয়ান ফাইভ আর আইফোন আলা বস্তির মায়া।
গার্লফ্রেন্ডটা আসলেই অনেক সুন্দর। কার? আরে বেটা আর না তোর।
আমি যখন জাঙ্গা পরে এন্ট্রি নেব না, তখন তুমি চশমা খুলে ফিদা হয়ে যাবা, ফিদা।
মানুষ আজকাল খোঁজ করে আমার দুর্বলতার দিক, তার মানে আমিই ঠিক।
দিন দিন আপনার প্রতি অনেক আসক্ত হয়ে পড়েছি। আপনি যদি আমাকে কখনো ছেড়ে যান, সত্যি আমি খুব এলোমেলো হয়ে যাব। সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি।
ধৈর্য ধরা শিখে গেছি আমি, কারণ জিদ করে আর যাই হোক বন্ধুর গার্লফ্রেন্ডকে পটানো যায় না।
মায়ের পেটে নয় মাস ছিলাম গোসল ছাড়া, আর এখন এক মাস গোসল না করলেও সমস্যা নাই।
মামা তুই জানোস পৃথিবীর সব থেকে কষ্টতম লাইন কোনটা? কোনটা? এই লাইনটা শুন মন দিয়া। কালকে আমার মা একশো টাকা দিয়েছে এক কেজি পেঁয়াজ নিতে, বলেছে বাকি টাকা যার হয় সব খেয়ে নিতে। বাজারে গিয়ে দেখি এক কেজি পেঁয়াজ একশো টাকা।
নিজেকে মূল্যবান ভাবলে নিজের চরিত্র নিজের কাছেই রাখো, আর ছেলেদের দোষ দিব কি? তোমরাই তো আগে পার্কের চিপায় গিয়ে বসে থাকো।
Doe het voor me, doe het laag. Het is niet moeilijk voor je, doe het traag.
আমি এক নারীতে আসক্ত হয়েও দেখছি, আমি যেই নারীকেই দেখি ওই নারীকেই কেন যেন আমার ভালো লাগে। না এমনিতে আবার আমার চরিত্র ভালো আছে, কিন্তু কথা হইল ওই নারীগুলো যদি আমার চরিত্র থেকেও বেশি সুন্দর হয় তাহলে এখানে আমার তো কোনো দোষ নাই।
কিন্তু ভাইয়া আমার মাথায় আরেকটা বুদ্ধি হয়েছে।
কি?
এই জুইলে ল্যাং ট্যাং না মারি ভাইয়া, আমি খেলার মাঠে নামবার সময় ছোট্ট একটা ব্লেড লই নামবো। এই জুইলা যখন দৌড়াইবো ভাইয়া, আস্তে করে ব্লেড দিয়ে একটা পোস্ট দিয়ে দিও, কাহিনী শেষ, হাতের খেলা মারা।
কিরে বেটা, তুই এত অ্যাটিটিউড নিয়ে চলস কেন?
আজ পর্যন্ত কোনো মেয়েকে প্রপোজ করি নাই, অ্যাটিটিউড তো একটু থাকবেই।
সব বন্ধুই স্বার্থপর, শুধুমাত্র বঙ্গবন্ধু ছাড়া।
সব মেয়েরা টাকা খুঁজে না ভাই, কিছু কিছু মেয়ে আছে পুরো সম্পত্তির দলিল খুঁজে।
সোলটা সব বাপেরই থাকে, ইনকে বান্দর মার্কা সোল কয়টা বাপের আছে?
পানির অপর নাম জীবন। কি দরকার এই শীতে গোসল করে বালতি বালতি জীবন নষ্ট করার?
অভাবটা শুধু দাঁড়ির, তারপরে দেখবা কিভাবে পিছনে সিরিয়াল লাগাই নারীর।
সমস্যা ছিল আমার চেহারায়, আর আমি বোকা আয়না মুছতেই ব্যস্ত ছিলাম।
মেয়েরা খুব সহজেই ছেড়ে দেয়, তারপর সারা জীবন আফসোস করে। আর ছেলেরা এত সহজে ছাড়ে না, শেষ পর্যন্ত চেষ্টা করে, আর যখন ছেড়ে দে তখন আর আফসোস করে না।
बदरंग में सतरंगा है ये इश्क रे जोगी।
কি রে চাই থাকস কে? তো নানি রে বিয়া দিবে আমার কাছে? তাড়াতাড়ি লাগ দে।
এলাকার চাস্তো ভাইদের কাছেই ঠিকমতো পাত্তা পায় না, আবার মেয়ে গর্বের সহকারে বলে সে নাকি কোরিয়ান ছেলে বিয়ে করবে, বস্তির মাইয়া।
শুধু গার্লফ্রেন্ড হিসাবে নয়, বউ হিসাবে চাই। একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য চাই।